আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আসলে কথা বলতে চায় না, কিন্তু বলতে ইচ্ছা করে কিন্তু বলতে চায় না বা বলতে মানে বলার মতো ইচ্ছা জাগে না, এই আরকি মূলত। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। আবার ভেবে নিয়ে যে এটা আমার সাথে ঘটছে বা এরকম না। আমি যখন কোনো কথা বলি বা বলার চেষ্টা করি তখন সবাইকে উদ্দেশ্য করেই বলি বা সবার যেটা ঘটে সেটাই বলার চেষ্টা করি। আমাদের সমাজে নিজের ছেলেকে নিয়ে যতটা বেশি চিন্তা করে তার থেকে বেশি পরের ছেলেকে নিয়ে চিন্তা করে। পরের ছেলে কি হচ্ছে, কোথায় যাচ্ছে, কি করতেছে, এগুলো নিয়ে অন্যরা চিন্তা করে। কিন্তু নিজের ছেলের কি হচ্ছে, নিজের ছেলে কই যাচ্ছে, নিজের ছেলে কোন পরিবেশে আছে, এগুলো নিয়ে আসলে মাথা বেশি ঘামায় না। ধরেন আমি একটা উদাহরণ দিই। সেটা হচ্ছে যে যদি আপনার ছেলে আপনার সামনে দেখাচ্ছে গিয়ে আপনি কারো সামনে যাচ্ছেন একটু ভালো পোশাক পরে, হ্যাঁ? তো তখন বলবে যে, "আরে বাবা! লাট সাহেবের বাচ্চা যাচ্ছে।" যখন আপনি একটু খারাপ পরিবেশে যাবেন, তখন শালা মুচি মাতার যাচ্ছে। যখন আপনি কোনো একটা বিষয় নিয়ে কথা বলবেন, প্রতিবাদ করবেন, তখন বলবে বেশি বোঝে। আর যখন আপনি চুপ করে থাকবেন, তখন আপনার ঘাড়ের উপরে আসবে। তারপরে হচ্ছে গিয়ে আপনি কারোর আম আ কোনো একটা বিষয়ে দেখা যাচ্ছে পড়াশোনায় খারাপ করেছেন, তখন আপনাকে বলবে সারাদিন টোটো কোম্পানি করে বেড়ায়, এ করে ও করে। কিন্তু কাজের বেলায় মানে পড়াশোনায় টোটো। কিন্তু তার ছেলে দেখা যাচ্ছে গিয়ে আবার তার ছেলেও কিন্তু খারাপ রেজাল্ট করে। কিন্তু সেটা সে বলে না। তো আমাদের সমাজের বর্তমান অবস্থা হচ্ছে এই যে আমরা পরের ছেলেকে নিয়ে ব্যস্ত আছি। পরের ছেলে কি বলল, পরের ছেলে কি করল, কোথায় যাচ্ছে, কি করতেছে, এই বিষয়গুলো নিয়ে বেশি মতামত মানে পোষণ করি এবং আমরা এটা নিয়েই চায়ের দোকানে ঝড় তুলি। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা ওই পরের ফুটো না গুনে মানে পরের কি ভুল ত্রুটি না আছে এটা না দেখে আপনার নিজের কি ভুল ত্রুটি আছে এটা রাত্রিবেলা ঘুমানোর আগে বা যেকোনো সময় ভাববেন যে আমি তো ওরে এই কথাটা বলতেছি, ওরে বলতে যাচ্ছি, আমার কি সমস্যা আছে? এটা একটু দয়া করে যখন মাথার মধ্যে নিয়ে খেলবেন তখন দেখবেন যে আসলে আপনি বুঝতে পারবেন। তো যতটুকু অন্যের মানুষকে নিয়ে ভাবেন, শুধু ছেলে না বা যেকোনো বিষয় নিয়ে অন্য মানুষকে নিয়ে যতটুকু ভাবেন, সেইটুকু নিজেকে নিয়ে একটু ভাবেন। নিজের উন্নতি হবে, নিজের উপকার হবে, নিজের অনেক আ আ মানে কি বলব, অনেক মঙ্গল হবে। তো এই আরকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।